জীবিত থেকে মৃত, ভোট দিতে এসে বাড়ি ফিরে গেলেন ভোটার। এই ঘটনা মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার খরজুনা উচ্চ বিদ্যালয়। জীবিত থেকেও ভোটার লিস্টে মৃত খরজুনা গ্রামের বাসিন্দা রেশমা বিবি শেখ। সোমবার দুপুরে ভোট দিতে এসে ভোট দিতে পারলেন না রেশমা বিবি। সোমবার দুপুরে এই মহিলা জানিয়েছেন, তিনি ভোটার কার্ড নিয়ে ভোট কেন্দ্রে এসে জানতে পারেন ভোটার লিস্টের তালিকায় তিনি মৃত। যদিও ভোট দিতে না পেরে এই মহিলা সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ প্রকাশও করেন।
জিজ্ঞেস করেছি কিসের জন্য আমার নাম কাটলো, বলছি তোমার স্বামীর সাথে আমি কম্পিউটারে দেখেছি, তখন আমি বলেছিলাম যে রেশমা বিবি শেখের জীবতী আছে, তুমি কম্পিউটারে কেটেছো কেন? তাই বলেছে। আমার স্বামী মারা গেছে, আমি কি মারা গেছি? আমি তো জীবতে আছি। আমার স্বামী পনেরো মাস মারা গেছে, আমি তো মারা যাইনি, আমি তো জীবতে আছি। তা আমার জন্য কিসের জন্য আমার ভোটই হবে না? আমি পঞ্চায়েতে ভোট দিয়েছি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি খরজুনা।
ভোট দেওয়া হলো না?
না।
যদিও ভোট কর্মীরা জানিয়েছেন ভোটার লিস্টের তালিকায় ইতিমধ্যে মৃত হিসেবে দেখানো হয়েছে এই রেশমা বিবি শেখের নাম।
তো নাম পাচ্ছি না তো ভোটার লিস্টে, ভোটার লিস্টে তো নামই পাচ্ছি না।
তো দেখলেন খুঁজে?
হ্যাঁ।
তো কী কারণে কাটা গেছে কিছু বুঝতে পারছেন?
তা বলতে পারবো না।
Bureau report, Bangla Darshan.